ও বুকু, কি করছো?
এই যে মাসকাবারির টাকা গুনছিলাম।
দেখতে তো একদম হনুমানের মতন হইছো একদম পুরো, আর কি বলবো।
তে ওই হনুমানটারই তো নিয়ে আসো বিয়ে করে। আমি যদি হনুমান হই তো তুমি কি হনু?
তখন তো আর তখন তো আর হনুমান ছিলে না,
তা কি ছিলাম? গরু।
তখন ছিলে পাঠা, এই পাঠি।
আর তুমি পাঠা।
আচ্ছা যাই হোক, আর তোমার সাথে ঝগড়া করতে চাই না।
মেয়ে তো দিত না কেউ।
এই নাও, তোমার জন্য ঘোল নিয়ে এসেছি।
আমি ঘোল খাবো না, ওই ঘোল নিয়ে যাও ওখান থেকে।
কেন?
খাবো না বললাম তো, আমি ঘোল খাবো না।
ও মা, এই আবার কিরকম কথা?
আমার ঘোল খাই, ঘোল খাই না, তুমি জানো না মোটে। আবার ঘোল নিয়ে এসে নকশা করা।
ঘোল খাওয়া শরীরের পক্ষে কত ভালো জানো?
আমি ঘোল খাবো না বললাম তো,
এই ঘোলটা আমি এখন কি করব?
আমি ঘোল খাবো না। তোমার মারে দাও গে যাও, তোমার মারে দাও গে যাও,
তুমি তো ঘোল ভালো খাও, সব কিছু মার সাথে তুলনা করো কেন? হ্যাঁ, আমি কি মার জন্য ঘোল আনছি? আমি তো ঘোল আনছি তোমার জন্য।
তোমার মারেও দাও। তোমার মার খাওয়ার দরকার আছে, আমার খাওয়ার দরকার নেই। সারাক্ষণ ম্যা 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 করতে থাকো না, যাও মারে গিয়ে দাও গে যাও, নিয়ে যাও ঘোল, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও ঘোল নিয়ে যাও। চোখের সামনে দিয়ে সরো এখান থেকে, একদম সরো এখান থেকে চোখের সামনে দিয়ে।
দেখো একটা কথা কই,
তোমার সকালবেলা বললো না যে তোর বউ কাজ করে না, কত কিছু বললো না? তুমি তো দাঁড়া দাঁড়া শুনলে, কই একবারও বললে না তো যে কাজ করে না, কে বলছে? হ্যাঁ, খুব মজা লাগে না বোন নামে নিন্দা শুনতে? খুব মজা লাগে।
তুমি তো তুমি তুমি তো সকালবেলা ওঠো না, দেরি করে ঘুমের থেকে ওঠো। সকালবেলা তো মা কাজ করে।
শালা মিথ্যা কথা বলিস, শালা শালা হারামি মিথ্যা কথা বলিস।
দেখ
যা হাট এখান থেকে, তোর ঘোল এনে নে, ঘোল খা, ঘোল খা, ঘোল খা, যা তোর মারে গিয়ে দেখেছে, যা যে ভোরবেলা ওঠে তারে দিকে যা, যা ফাট এখান থেকে, হাট এখান থেকে হাট।
কি করলো, টাকা পয়সাগুলো সব ফালাই দিল।
হারামি কোথাও সবসময় ম্যা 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 করতে থাকে সারাক্ষণ ছাগলের মতন। দেখতেও তো ছাগল একদম, রাম ছাগল, একদম রাম ছাগলের মতো দেখতে, রাম ছাগল একদম।
মুখের ভাষা কি!
মুখের ভাষা তোরা খুব ভালো, তোর তো বোন নামে নিন্দা শুনতে খুব ভালো লাগে। যা শুনগে যা, আরো মার কাছে গিয়ে কোলের গোড়ায় কোলের মধ্যে উঠে বসে শুনগে যা, যা যা কোলের উপরে উঠে বসে শুনগে যা। আর বলবি ম্যা ম্যা, বলো আমার বোন নামে কি নিন্দা করবা করো, খুব শুনতে ভালো লাগবে দেখবি। ও কত বাবা রে। আর ঘরে এসে বলবি জানো তো তোমার মেয়ে বলেছে তুমি না খুব ভালো মেয়ে, তোমার মতো মেয়েই হয় না, পাবি না তো আমার মেয়ে, আমার মতন মেয়ে তোরা কোথাও পাবি না। আবার বড় বড় লেকচার দিবি, আমরা ছাড়া তো তোর চলে না। আবার এসে সামনে লেকচার দিবি, যা পাচা শুনকে যা, যা যা ঘোল নিয়ে যা, ঘোলটা নিয়ে তারপরে যা, নিয়ে যা, নাহলে ফেলা দেবো ওখানে ঘোল, দেখিস কানে।
ঠিক আছে গেলাম। হ্যাঁ নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
যা তোর মারে গিয়ে খাওয়া, তুই খা, মার কোলে বসে ঘোল খা।